যারা এই মাহফিলে এসেছে ওগো আল্লাহ তাআলার রহমতেছে এই গজল ভুল বইর জন্য যত লোকে বুঝে জাকির এসেছে বুঝলেন তো এরি লাগে বলছি তাছাড়া বলতাম না কারণ কোন জায়গায় আমার পাগড়ি থাকে কোন জায়গায় এমনি থাকে কোন জায়গায় সিম্পল থাকে নানান জায়গায় নানা রকম ড্রেস থাকে তো লোকে বুঝতেও পারে না যে ওইটা না এটা আলাদা

বলো সল্লু সালাম বলো সল্লু সালাম যত সব মমিন গণে ওখানে দিছিস কেন বারবার বুঝি যে এখানে টাকা নিয়েছেন না আবার এখানে ওইদিকে সাইডে দিবেন জি যখন বলবো যদি আমি বলি চাই তখন দিবেন আপনারা হ্যাঁ জি মতাশের টানে টানে কোকিলেরি গানে গানে বাসে শুধু নবীর না সবাই বলেন সাল্লু হে সালাম বলো সালাম কত সুন্দর কথা দেখুন দূর করিতে এলো এতিম দুঃখীর জালা এলো মক্কাই মোদের নবী গমলিওয়ালা

হরপ্পুরার আমিন বলে বান্দা শোন আমি তোমাদেরকে সৃষ্টি করেছি তোমাদেরকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য তোমরা শুধু আমার ইবাদত করবে কবে কি হবে কবে না হবে এটা আমি আল্লাহ দেখে নিব একটা জিনিস বিশ্বাস করবে আমি আল্লাহ যেটা করি সেটা মঙ্গলের জন্য করি আমি আল্লাহ যা করি তোমাদের ভালোর জন্য করি এখানে একটা কথা মনে পড়ে গেল খুব সুন্দর কথা কিন্তু বলবো না থাক পরে বলবো বলবো বেশ ঠিক আছে বলবো ইনশাল্লাহ আপনারা যদি বলেন বলবো হ্যাঁ কথা হচ্ছে কি আল্লাহ যা করে ভালোর জন্য করে আর আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহর ইবাদতের জন্য বাস সাইডে রেখে দেন এবার আসুন আমি বলি এটা মাদ্রাসার অনুষ্ঠান তাই তো মাদ্রাসার অনুষ্ঠান এখানে শিক্ষা দেওয়া হয় দিনই না দুনিয়াবি দিনই শিক্ষা দেওয়া হয় দিনই তালিম দেওয়া হয় শিক্ষার মধ্যে দুটো ভাগ রয়েছে একটা জাগতিক বিদ্যা আর একটা দুনিয়াবি বিদ্যা তাই তো একটা জাগতিক বিদ্যা আর একটা দিনই বিদ্যা আখেরাতের বিদ্যা আর একটা জাগতিক বিদ্যা এবার দুটোর মধ্যে তফাৎ কোন জায়গায় আমি বলবো যারা জাগতিক বিদ্যা শিক্ষা করে এমএ হোক আর বিএ হোক আর এলএলবি হোক সবথেকে বড় ডিগ্রি এফআরসিএস হোক যত বড়ই ডিগ্রি হাসিল করুক না কেন এর কাজ শুধু দুনিয়াতেই দুনিয়াতে আখিরাতে এর চার পয়সা দাম নেই আছে কি বাবা চার পয়সা দাম নেই এবার আপনি বলবেন হুজুর তাহলে শিক্ষার বিরুদ্ধে কথা বলছেন না খবরদার নই কারণ জাগতিক বিদ্যার প্রয়োজন আছে মাইক্রোফোন কে আবিষ্কার করেছে মোলবি না জাগতিক বিদ্যা জাগতিক বিদ্যা তৈরি করেছে এই যে মোবাইলতে করেছে জাগতিক বিদ্যা তৈরি করেছে এই যে বাল এটা জাগতিক বিদ্যা তৈরি করেছে সব কিছুর প্রয়োজন আছে কিন্তু আমি বলতে চাচ্ছি এটা এর মূল্য কেবলমাত্র বেঁচে থাকা কালীন এর মরে যাওয়ার পরে এর কোনো দাম নেই আচ্ছা বলুন যে বাল্ব আবিষ্কার করেছিল জাগতিক বিদ্যা দিয়ে যে বাল্ব আবিষ্কার করেছে বলুন তো দেখিও যখন মারা গেল ওর কবরে কটা এল ইডি বাল্ব জ্বললো জ্বলবে না যে এয়ার কন্ডিশন তৈরি করলো এয়ার কন্ডিশন দিয়ে আমরা দুনিয়ার বুকে একটু শান্তি ভোগ করি ভালো লাগে ঠান্ডা গরমের সময় সুন্দর বাতাস পাই হাওয়া পাই শরীরটা নর্ম হয়ে যায় অতএব এটার প্রচুর দরকার এটা নিয়ে আমরা উপকৃত হয়েছি কিন্তু কতক্ষণ বেঁচে থাকাকালীন যে আবিষ্কার করেছিল ও যখন মারা গেল ওর কবরে কয়টা এয়ার কন্ডিশন দরকার হয়েছে কোন মূল্য নেই এর শুধুমাত্র দুনিয়াতেই যত বড় ডিগ্রি हासिल করুন আর যত বড় সাইন্টিস্ট হোক আপনার দাম আপনার মর্যাদা শুধুমাত্র আপনার শরীরের নিছার যতক্ষণ আপডাউন হচ্ছে আপডাউন হচ্ছে আর জাগতিক বিদ্যা শিক্ষা করার মূল উদ্দেশ্য হলো একটাই অন্য কোনো আখিরাতের উদ্দেশ্য নয় আপনি বলতে পারবেন যে এলএলবি করেছে তাকে জিজ্ঞাসা ভাই আপনি এলএলবি কেন পাস করলেন ও কি বলবে যে ভাই কবরে মুন কার নাকিরে সওয়াল জব আসান করতে পারবো এলএলবি করেছি না যে এম করেছে তাকে জিজ্ঞাসা করুন ভাই আপনি এম পাস কেন করলেন কি প্রয়োজন ছিল সেও এ কথা বলতে পারবে না আমি আখেরাতের উদ্দেশ্যে পাস করেছি সেও বলবে ভাই আমি দুনিয়ার জন্য যত বড়ই ডিগ্রি হাসিল করুন উদ্দেশ্য একটাই থাকে নামি দামি হব প্রভাবশীল ব্যক্তি হব হয় চাকরি উদ্দেশ্য চাকরি করব নইলে উন্নত ব্যবসায়ী হব প্রচুর টাকা ইনকাম করব দুনিয়ার বুকে সুখ বিলাসে জিন্দগি কাটাবো এটাই তাদের উদ্দেশ্য আখেরাতের কোনো উদ্দেশ্য নেই নইলে ওই যখন মরে যাই ওর বাবা যখন মারা যাই ওকে বলেন আপনার ছেলে ইঞ্জিনিয়ার একবার পড়ে দেখু ইংরেজিতে হবে নাম সেই তখন কিন্তু এই আখের দিনই বিদ্যার প্রয়োজন আছে কিন্তু সব কিছুর দরকার আমি বলতে চাচ্ছি একটাই যে জাগতিক বিদ্যার প্রয়োজন শুধুমাত্র দুনিয়াতে যতক্ষণ বেঁচে আছেন মরে গেলে আপনার পাঁচ পয়সা কোনো দাম নেই কিন্তু কোরআন মাজিদ চিন্তা করুন এবং জাগতিক বিদ্যার আরেকটা কারণ ওই ছেলেকে কেজিতে শেখে শুরু করে প্রাইমারি অব্দি পড়ান হাই স্কুল অবধি মাধ্যমিক অবধি পড়ান কিন্তু ওই ছেলের কোনো দাম হবে না না ভালো পোস্টে চাকরি করতে পারবে না ভালো কোনো ইঞ্জিনিয়ার দামি কোনো মানুষ হতে পারবে কখনো সম্ভব নয় ওকে যত পড়াশোনা করবে যত ডিগ্রি হাসিল করবে তত এর দাম বাড়বে নইলে কোনো দাম হবে না কিন্তু দিনই বিদ্যার দাম দেখুন একটা নাবালক ছেলে ওর গরিব ঘরের ছেলে ছেঁড়া জামা ছেঁড়া পায়জামা ছেঁড়া টুপি পরে বাড়ি থেকে মাদ্রাসার উদ্দেশ্যে যখন যখন বেরোই কেবলমাত্র বই হাতে করে নিয়ে মাদ্রাসার উদ্দেশ্যে বের হলো আমার আল্লাহ বলে বান্দারে তোমাকে মনে হচ্ছে দুনিয়ার রাস্তায় চলছে কিন্তু ওই বান্দার পদতলে আমার মনোনীত জিব্রিল ফেরেশতা পর বিছিয়ে দিয়েছে বাচ্চা থেকে তার সম্মান আল্লাহ রব্বুল ইজ্জত বাড়িয়ে দেন এরপরে মাদ্রাসায় যখন বাচ্চাটা হাজির হয় এখন আলিফ বা তা সা এসব কিছু পড়ে না কেবল মাত্র মাওলানা সাহেব পড়াচ্ছে বাবা বলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম এইটুকু যেমন পড়ানো হলো হাদিস শরীফের মধ্যে এসেছে ওই ছেলের বাবা কিংবা মা দুনিয়া থেকে